আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখাবো, আর আজকে দেখাবো সব বড় সাইজের ব্যাগ। দুই একটা ছোট ব্যাগ আছে, যাই হোক বড় ব্যাগগুলো আজকে দেখাবো। এইটা এত সুন্দর ক্রিম কালার, একটা চেম্বার ব্যাগ, একটা চেম্বারে আপনার সব কাজ হয়ে যাবে।
হুম, এক চেম্বার ভিতরে। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু একশো একশো ব্যাগটা দেখছেন বলে অনেকে মনে হয় ছিঁড়ে দেবো না, এগুলো কোয়ালিটি কিন্তু ভালো।
খুবই সুন্দর আর সফট লেদার, একদম নতুন আসছে, খুবই প্রিমিয়াম।
হুম হুম সাতশো টাকা, লেদার কোয়ালিটি ভালো, সাতশো টাকা।
এটার কালার সাতশো টাকা। এটা ক্রিম কালার,
হুম, এটা হচ্ছে আপনার হালকা পিঙ্ক কালার টাইপের।
একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, ফ্রন্ট সাইডে তো মাল্টি, এটা ব্যাক সাইডে যে নুট, আর এটা হচ্ছে মফ পিঙ্ক।
হুম হ্যাঁ, এটা লাইটগুলো সাতশো টাকা, সাতশো।
প্রাইস পড়বে হচ্ছে এটা সাতশো টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাইতেছি এটা আমাদের একদম হিট ব্যাগ, বর্তমানে তো অনেক চলতেছে এটা।
হিট ব্যাগ। আর এটা আপনারা অন্য কোনো শোরুমে গেলে পনেরোশো ষোলোশো দিয়ে কিনতে হবে। এটার দাম কত ভাইয়া?
অনলি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। মিনিমাম তো আপনার বারোশো চোদ্দশো টাকা দিয়ে কিনতেই হবে, এখানে পাচ্ছেন সাতশোতে। আর ভাইয়ারা কিন্তু বলে দিচ্ছে যে এগুলো তাদের সম্পূর্ণ চায়না, বাট ফিটিংটা দেশে, তাই না?
বিস্কুট কালার। হুম হুম কোয়ালিটি কিন্তু একশো একশো,
বাট মার্কেটে কিন্তু আপনাকে ওইটা বলবে না, মার্কেটে কিন্তু বলবে যে এটা অরিজিনাল চায়না।
অরিজিনাল কইয়া বেচা ভাই।
প্রাইস পড়বে হচ্ছে সাতশো।
হ্যাঁ, এটাও কিন্তু সে হুম হুম অনেক চলে।
এইটা তো নতুন আসছে মনে হচ্ছে, এত ক্লাসি দেখতে। আর এটাতে অনেক কিছু ধরবে, যেসব আপুরা ভার্সিটির জন্য বা অফিসের জন্য একটু বড় ব্যাগ চান, এটা নিতে পারেন, অনেক কিছু ধরবে।
হুম, আমরা ব্যাগটা গুলো খুলে দেখাই না, এটা সময়ের ব্যাপার আছে, ভিডিও অনেক।
কারণ আমরা কিন্তু একটা ভিডিওতে দেখেন কত ব্যাগ দেখাই, সব তো আসলে ওপেন করে দেখানো সম্ভব হয় না।
হুম, কালার
এটা কিন্তু অনেক স্পেস। প্রাইস পড়বে হচ্ছে সাতশো।
সাতশো টাকা, সাতশো।
এই যেটা আছে এটা আছে সেম সাতশো।
যারা সিম্পলের ভিতরে আপনার চান তাহলে দামও কম আছে, মানও ভালো, পাঁচশো পঞ্চাশ টাকা একদম।
এই যেটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ,
আপনার যদি দুই বছর ব্যবহার করেন গ্যারান্টি দিয়ে দেবো আমরা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে লং, হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা একটা আছে সেম, দুইটা চেম্বার পাঁচশো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর ব্যাগ পাঁচশো পঞ্চাশে, তা এত বড় বড় ব্যাগ পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু শেষ পর্যায়ে গেছে, আবার আসছে।
কয়েন পার্সও আছে না, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ছয়শো টাকা, এটা
আচ্ছা এটা ছয়শো, সরি ভিউয়ার্স এটা ছয়শো।
এটা ছয়শো টাকা।
ঠিক আছে ভাইয়ের এমনিতে রিজনেবল দেয়, তার মধ্যে আমি আবার কমিয়ে দিয়েছিলাম, মাত্র ছয়শো।
লং বেল্ট আছে, এটাতে লং বেল্ট আছে।
আচ্ছা নেক্সট গুলো দেখাই। নেক্সট দেখুন, এই যে এপাশ থেকে একটু দেখাই, আপনাদের পছন্দের ওয়াইসেলের টুইন, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তো সাইডা,
এটা একটু দেখাই ওপেন করে, না হলে আসলে বুঝতে পারবে না, এটা আসলে সবসময় প্রচুর চাহিদা। এই যে এটার দাম কত ভাইয়া?
এর ভিতরে লং বেল্টও আছে, সাতশো পঞ্চাশ টাকা।
লং বেল্টও আছে, সাতশো পঞ্চাশ। টুইন ব্যাগ সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে ডিজাইনটা খুব সুন্দর, এটার মধ্যে কালার হবে মনে হয় পাঁচটা না চারটা কালার।
হ্যাঁ, লং বেল্ট আছে, লং বেল্ট আছে, চারটা কালার আছে।
এটা ব্ল্যাক, এটা চকলেট, yellow আর মাস্টার্ড কালার, এটা chocolate colour.
আর এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে yellow master colour,
price পড়বে
dark chocolate colour. অনেকে বলে ভাই ওইটা ছাড়া নাই, ওইটা ছাড়াও আছে, সেম সেম কালার দেওয়া যাবে।
এই যে, মানে একটা হচ্ছে এরকম হুক সিস্টেম আর একটা হুক ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, অনেকে গর্জিয়াস পছন্দ করে আর সিম্পলের ভিতরে চাই।
এটা সেমই, শুধু কালার আপনার ওইগুলোই পাবে না।
হ্যাঁ শুধু হ্যাঁ হ্যাঁ পাইবেন অবশ্যই।
দাম কত ভাই এটা? সাতশো টাকা।
সাতশো টাকা, পঞ্চাশ টাকা।
ভাই এই ছোট ব্যাগগুলো একটু দেখাই দেন, ঈদ যেহেতু সামনে ছোট ব্যাগ নিয়ে আসছে, এত সুন্দর সুন্দর ছোট ব্যাগ বলতে কি এগুলো আসলে ঈদের ড্রেসের সাথে পরার জন্য বেস্ট, ঠিক আছে, ক্যারি করার জন্য।
হ্যাঁ, ছোট ব্যাগের সাইজ।
এটাতে আপনারা ইজিলি দেখুন ফোন, পার্স, টাকা পয়সা অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হুম, আর এগুলো কোয়ালিটি ভালো।
কালার আছে কয়েকটা, একটু দেখিয়ে দিই। এগুলো কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো।
সাতশো। এই যে সাতশো, এটাও সেম সাতশো।
আমরা একটা ওপেন করে দেখাই দিই, টান দেয়।
হ্যাঁ, একটা ওপেন করে দেখিয়ে দিই। এগুলো আপনার শোরুমে যাবেন, আপনার অরিজিনাল চায়না বলে বারোশো চোদ্দশো দিয়ে সেল করা হবে, ঠিক আছে?
এখন যেটা আসছে এটা কিন্তু আমরা কিন্তু দিই না, আমাদের কিন্তু মানে প্রোডাকশন নাই, কারণ আমরা ভিডিওতে দিই না, এটা কিন্তু আমাদের সেই চলা চলতেছে।
ওয়াও, কি সুন্দর দেখতে। আর লেদারটা এত সফট ভিউয়ার্স।
হুম
এটার কালারটা দেখুন ব্রাউন কালার, এটা ব্ল্যাক কালার, লং বেল্ট সাথে আছে। এই প্রত্যেকটা ব্যাগে লং বেল্ট পাবেন।
যে হাতে নিব সে বুঝবে।
এটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা কখনোই সাতশো পঞ্চাশের ব্যাগ না, চোদ্দশো পনেরোশো টাকার ব্যাগ,
এটা তো আগের থেকে কোয়ালিটি অনেক ভালো করছে। এক আপনি নিয়ে বলতেছে দাম অনুযায়ী ব্যাগের কোয়ালিটি ভালো না, কিন্তু এখন নিবেন কোয়ালিটি আপনার হাতে পাইলে বুঝবেন, যারাই নিবেন।
বুঝতে পারবেন।
হ্যাঁ দেখছেন রানারটা কি মনে হয় তিন হাজার টাকা ব্যাগ, এত বড় রানার দেয় না, লং বেল্ট আছে অনলাইন মানে ছয়শো, দাম বাড়ায় নেই।
এটার প্রাইস কত ভাইয়া? ছয়শো টাকা।
যদি অবজেকশন দিলে আমরা মান ভালো করি, অবজেকশন আসলে আমরা মান ভালো করি।
আগের প্রাইস ছয়শো। এটা কিন্তু ভাইদের একটা ভালো দিক দেখা যায়, আপনাদের যদি কোনোটা দেখা যায়, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন।
হুম
অনেকে হচ্ছে বলে যে ভাই একটু ভালো হলে ভালো হতো কোয়ালিটি, তখন কিন্তু ভাইরা তাদের কোয়ালিটি ইমপ্রুভ করে, ঠিক আছে?
ছশো টাকা। হুম অবশ্যই
সেটা হোক লেদারের কোয়ালিটি, আপনার জিপার থেকে শুরু করে সবকিছু।
আমরা চেষ্টা করি, চেষ্টা করি।
এইটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ ভিউয়ার্স।
হুম
এটার সাইজটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। তিনটা কালার না, এটা একটা সুন্দর কালার আছে।
হ্যাঁ তিনটা কালার, এই লং বেল্ট আছে,
আচ্ছা, তারপরে আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, মাত্র ছয়শো না?
ছশো টাকা, ছয়শো। হুম এই মাঝারি সাইজের তো যারা হালকা পাতলা ব্যবহার করে।
আর একটা কালার হবে এটা, নিতে চান বেস্ট, ছয়শো।
হুম
এই যে বড়োর মধ্যে এই ব্যাগটা যে কি ডিমান্ড ছিল, চকলেট কালার, কালার নেই।
বড় একদম বিগ সাইজ এটা, না এখন কালারও নেই।
এটা কিন্তু ফ্রন্ট সাইডে একটা জিপার আছে, পকেট আছে, আর মাঝখানে একটাই চেম্বার না?
হুম হয়টাতে তিন কেজি বেশি ওয়েট নেওয়া যাবে না, যেহেতু ফ্যাশনেবল ব্যাগ এটা, কিন্তু অনেক জায়গা কাপড় চোপড় নেওয়া যাবে না না না।
আচ্ছা, ব্যাগ মানে এটা তিন কেজি বেশি ওয়েট নেওয়া যাবে না। আচ্ছা, মানে রেগুলার বাইরে ইউজের জন্য বেস্ট।
হুম হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ। কালার আছে এই যে নুট কালার। ভাইরা কিন্তু এটা বলে দিল, কারণ এটার হ্যান্ডেলটা একটু ফেন্সি টাইপের, দেখতেই পাচ্ছেন।
অনেক। হ্যাঁ হ্যাঁ আপনি ফ্যাশনেবল ব্যাগ এগুলো এরকমই নিবেন, দুই দিন ব্যবহার করে সিরিয়াল নেবেন, পরে বলবেন ব্যাগের কোয়ালিটি ভালো না এটা।
এই যে এটা একটু, এই যে এই জন্য কিন্তু ভাইরা বলে দিচ্ছে, ঠিক আছে, কারণ এটা হ্যান্ডেলটা ফেন্সি, তিনটা চেম্বার।
হ্যাঁ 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 ভিতরে বড় স্পেস আছে, লং বেল্ট।
এই যেটার দাম কত ভাইয়া?
এটা সাতশো টাকা ছিল, এখন ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট।
হ্যাঁ এটার কালার আছে, ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালার আছে।
ভাইরা কিন্তু রেগুলার আপনাদের ডিসকাউন্ট, এটা খেয়াল করবেন, প্রত্যেকটা ব্যাগে একশো দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকে, কিন্তু একশো দেড়শো দুইশো পর্যন্ত ডিসকাউন্ট থাকে। দেন এই যে
এখন তো সাতশো পঞ্চাশের নিচে এক পয়সা কম হবে না, এখন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা লেদারটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা আপনারা মার্কেটে শোরুমে যাবেন, অরিজিনাল চায়না বলে চোদ্দশো টাকা দিয়ে কিনতে হবে।
হুম এই ব্যাগটা আমার টপ সেলার ব্যাগ এটা,
খুব সুন্দর। ভাই এই ব্যাগটা একটু দেখান, এটা এত স্টাইলিশ, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
এটা তো সেই চলেছে।
দুইটা কালার না, এটা একটা কালার আছে, আর এটা দেখলে মনে হয় কি যেন আঠেরোশো দুই হাজার টাকার ব্যাগ।
হুম হুম দুইটা কালার আছে একদম সেম, হ্যান্ডেলটা অনেক।
আর ফেন্ড, এটা হচ্ছে প্রিন্টটা দেখুন, প্রিমিয়াম একটা ফেন্ডি প্রিন্টের, ঠিক আছে? এইটা এগুলোর যে মাস্টার কপি ব্যাগ, সেগুলোর একদম দেখে মনে হচ্ছে অরিজিনাল।
সাতশো টাকা। হুম
মাস্টার কপি তো মানে দেখা যায় দশ বারো পনেরো এরকম সেল হয়, বাট এটা পাচ্ছেন সাতশো টাকায়, খুবই প্রিমিয়াম দেখতে।
সাতশো টাকা, সাতশো।
আর এই ক্যাটাগরিটা কিন্তু মার্কেটে আঠেরোশো দুই হাজারেই বিক্রি হয়।
এটা এ ছয়শো টাকা, এটা তো আমাদের টপ সেল চলতেছে এটা।
এটার দাম কত ভাইয়া? ছয়শো টাকা, তাই না? মানে ক্লাসি একটা ব্ল্যাক ব্যাগ, সিম্পলের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন।
সিম্পলের ভিতরে যারা নেবেন। হুম
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো।
ছয়শো ছয়শো।
আচ্ছা, এইটা একটা সুন্দর, পাঁচশো, কালার তিনটা,
এগুলোর ভিতরে পাঁচশো টাকা, দুই চেম্বার, ব্ল্যাক কালার।
আচ্ছা চারটা কালার, পাঁচশো, তাই না?
হুম পাঁচশো।
আচ্ছা, আর এই ব্যাগটার মনে হয় এখন দুইটা কালারই আছে। এইটা এত হিট ব্যাগ আর এতটা স্পেস।
হ্যাঁ দুইটা কালার আছে একদম একদম আগে থেকে কোয়ালিটি ভালো করছি, যারা নিছে তারাই জানে। এই যে যে কোয়ালিটি অনেক ভালো, এই যে কোয়ালিটি ভালো করছি আগের থেকে।
এই যেটা প্রাইস কত ভাইয়া? অনেক স্পেস। প্রাইস কত বললেন ভাইটা?
সাতশো টাকা, সাতশো।
সাতশো। সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যদি নিতে হয় আপনাদের অবশ্যই কিন্তু ভাইদের এই শোরুমে আসতে হবে। যারা পাইকারি নেবেন তারা সব ভিজিট করতে পারবেন। ইস্টার্ন মল্লিকার পাশে এসে ফোন দিলে ভাইরা আপনাদের রিসিভ করবে। আর অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। রিটেল যারা নেবেন তারা হচ্ছে অনলাইন অর্ডার করতে হবে, ঠিক আছে? সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।